দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি চকরিয়া পৌর শহর কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন এখন চলমান কোটা সংস্কার কেন্দ্রকে ঘিরে আজ বিকেল 3টায় চকরিয়া পৌর শহরের মধ্যে এখন কোটা আন্দোলনকারী এবং শিক্ষার্থীদের একটি বিশাল শোডাউন দেখতে পাচ্ছি আমরা। এদিকে ঢাকা আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ত্যাগ করেছে বলে আমরা খবর শুনেছি। তারই খবর শুনে সারা বাংলাদেশের মধ্যে একটি আনন্দের মিছিল বের হয়েছে। তারই ধারাবাহিকতায় চকরিয়াও আনন্দের মিছিল বের হয়েছে। আমি এই মুহূর্তে লক্ষ্য করছি এখানে চকরিয়া উপজেলার মধ্যে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কোটা আন্দোলনকারী সহ বিভিন্ন দর্শকেরা এখানে এসে জাতীয় পতাকা হাতে নিয়ে এবং বাজি ফুটিয়ে এরপরে মিষ্টি মুখ করিয়ে তারা আনন্দ মিছিল করছে। আপনারা দেখতে পাচ্ছেন। এরপরও আমরা যদি লক্ষ্য করি চকরিয়া জনতা শপিং সেন্টারের দিকে আরও আমরা লক্ষ্য করেছি এখানে হাজার হাজার এখানে কোটা সংস্কারের আন্দোলনকারীরা এবং বিভিন্ন দল থেকে আগত প্রতিনিধিরা এখানে এসে তারা আনন্দ মিছিল করতেছে। এখন আপনারা এফটিভিতে আপনারা নতুন হয়ে থাকলে তাহলে পেজটি শেয়ার করে পাশে থাকবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে সামনের দৃশ্যটি যদি আরও দেখতে পাই, এখানে হাজার হাজার শিশু থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে কিশোরেরা এখানে এই আনন্দ মিছিলে যোগ দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার এখানে কোটা সংস্কার সহ এখানে বিভিন্ন দলের প্রতিনিধিরা আমরা দেখতে পাচ্ছি।
এখন আনন্দ মিছিলে উত্তপ্ত চকরিয়া শহর। এই চকরিয়া শহরের মধ্যে প্রায় 1 ঘন্টা ধরে এই মিছিল চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার নেতা কর্মীদের সমাগমের মধ্যে দিয়ে আজকের এই আনন্দ মিছিল। কেন তারা আনন্দ মিছিল করতেছে, আমরা আন্দোলনকারীদের থেকে জানতে পারি, তাদের এই অনেক কষ্টের বিনিময়ে আজকের এই বিজয় ছিনিয়ে আনাতে তারা আজকে এই বিশাল আনন্দ মিছিল করতেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা লক্ষ্য করেছি স্লোগানে স্লোগানে ভুয়া ভুয়া করে এখানে স্লোগান দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার জনতা মেইন রোডে এখন প্রবেশ করেছে। এখন দূরপাল্লার গাড়ি সহ সকল যানবাহন এখন স্টপ হয়েছে, আমরা সেটা লক্ষ্য করেছি। এই বিক্ষোভ মিছিলটি এখন চকরিয়া থানার দিকে রওনা হচ্ছেন। এখানে আমরা লক্ষ্য করেছি, আনন্দের মিছিলের পাশাপাশি তারা বাজি ফুটিয়ে আরো উল্লাস করতেছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা যে শব্দটুকু শুনতে পাচ্ছেন, এটি তারা বিজয় উল্লাস করতেছে, বাজি পুড়িয়ে এবং বিভিন্ন বাজি পুড়িয়ে তারা আনন্দ উল্লাস করতেছে।